আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 24-এর গণ অভ্যুত্থানের আজকে এক বছর পূর্তি উপলক্ষে দেশবাসী সবাইকে জানাই ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মেঘনাঘাট সাংগঠনিক জেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সেই সাথে স্মরণ করতে চাই, গণ অভ্যুত্থানের যারা শহীদ হয়েছেন, ওই ভাইদের রুহের মাগফেরাত কামনা করছি। সাথে সাথে যারা আহত হয়ে মেডিকেলে এখনও চিকিৎসা অবস্থায় আছেন, দোয়া করি আল্লাহ পাক যেন অতি তাড়াতাড়ি তাদেরকে সুস্থ করে দ্বীন কায়েমের জন্য সবাই একসাথে এসে কাজ করতে পারে। আপনারা জানেন, আজকে 5ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে সারা দেশে আজকে গণ মিছিল হচ্ছে। আমরা এই এক বছরের ভিতরে আমরা যার জন্য যুদ্ধ করলাম, দ্বিতীয় সংগ্রাম, দ্বিতীয় স্বাধীনতা আনলাম, আজকে সেই স্বাধীনতার সুফল কিন্তু আমরা এখনো পাচ্ছি না। আজকে আপনারা দেখছেন, এক স্বৈরাচার এই দেশ থেকে পলায়নের পর আরেক স্বৈরাচার মাথা চাড়া দিয়ে উঠতেছে। তাই দেশবাসীর কাছে, সবার কাছে অনুরোধ, আসুন আমরা দেশ, ইসলাম, মানবতার কল্যাণে সবাই এগিয়ে আসি। স্বৈরাচার মুক্ত দেশ চাই, ইসলামী হুকুমত কায়েম চাই, ইসলামী রাষ্ট্র একটি বাংলাদেশ চাই। এই দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। আসুন আমরা সবাই এক মিলে এই দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলি। আবারও সবাইকে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মেঘনাঘাট সাংগঠনিক জেলার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।